হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমি আছি পিসি বাড়িতে। তো আজকে হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাত। তো আমাদের ভাই বোনদের সকলের নিমন্ত্রণ ছিল ওর সাথে সাথে। আর এখানে রোদটা দেখতেই পারছো, আজকে খুব সুন্দর একটা সানি ওয়েদার। তো যেরকমটা বললাম যে ওর আজকে আইবুড়ো ভাত, তো এখন হচ্ছে দুপুর দিয়ে আমি একটা ছোট্ট করেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, তার জন্য এখানে শুরু করলাম ব্লগটা। তো চলো কী কী হয়েছে না হয়েছে তোমাদেরকে শেয়ার করছি, আর যা যা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে জাস্ট ভিউটা দেখো পেছনে, এত সুন্দর একটা জায়গায় পিসির বাড়িটা, মানে তোমাদেরকে দেখাচ্ছি আমি ভিউটা, দাঁড়াও। তো জাস্ট তোমরা এই ভিউটা জাস্ট দেখো, এরকম ব্রাইট সানি ওয়েদার, আর হচ্ছে এরকম সামনে সর্ষে ফুল চাষ হচ্ছে, মানে দূর দূরে দেখো পুরো জমি, আর কিছু দেখতে পাবে না। আর এটা তো পিসিদের বাড়ি, আর পিসিদের বাড়িতে দেখো এরকম সুন্দর গাছ লাগানো আর কি, এগুলো বোনের সব নিয়ে আসা, এগুলো বোনের সব এই গাছগুলো রাখা এখানে। তো চলো এখন দেখাই কি কি হয়েছে না হয়েছে। এখন চিকেন, বাবা ঝাঁজটা গেল, চিকেন সাটে হচ্ছে এখানে। তো এটা হচ্ছে মানে এখানে খুব ফেমাস, পিসি বলেছে যে এটা করবে, তো চিকেন সাটে হচ্ছে। আর ওখানে থালি কি রেডি করছো? ও এখানে থালি রেডি হচ্ছে বোনের জন্য। তো আর এখানে ব্রাইট কোথায়? ব্রাইট তো লুকটা দেখা আজকে, ওকে শাড়ি পরতে বলেছিল, বাট এই সালোয়ার পিসটা পিসি ওকে দিয়েছে আজকে, তো ওটাই ও পরে আজকে রেডি পুরো। বল কেমন এক্সাইটেড?
খুব
খুব এক্সাইটেড না? ওর একটার পর একটা এখন চলছে, মানে এই আজকে গিয়ে কালকে আবার যখন বাড়ি ফিরবে আরেকটাই যাবে, ফুল প্যাক পুরো পুরো।
21 তারিখ অবধি আমি ফুল প্যাক পুরো।
তো
চলো আজকে ছোট্ট করে মেনুটা শেয়ার করে দিই। ছিল স্টিম রাইস, আর ছিল হচ্ছে ভেজ মুগের ডাল, আর তার সাথে ছিল হচ্ছে 5 রকমের ভাজা, সেটা তোমাদের পরে শেয়ার করছি। আর এরই সাথে ছিল হচ্ছে মাছের ঝোল, মানে জাস্ট কালিয়া করে করা। আর আজকে শোস্টপার ছিল হচ্ছে মাটন। মাটনটা হচ্ছে বেশ কষা কষা করেই করতে বলেছিলাম পিসিকে। আর এখানে হচ্ছে চাটনি।
তো এইটা হচ্ছে আজকে আমার আউটফিট, এটা যদিও বা আমার নয়, এটা হচ্ছে চুড়িদারটা হচ্ছে পিসি, আর নিচটা না, নিচটা না,
আর নিচে পাজামা হচ্ছে আমার, নিচে পাজামা হচ্ছে আমার। বলো বলো ওটা বলো।
ও আমি আবার ক্লিপও খুলিনি, এখানে লাগিয়ে রেখেছি।
Very good.
তো এই হচ্ছে বিষয়। আর এখন চলো,
পাশে দিত তো, পাশে দিলে হতো না।
লাইট দিতে বলেছে ম্যাডাম, বলতে।
কেএফসি চিকেনের মতো লাগছে বক ফুলটা।
আরে লোককে বলতে হবে না ওটা।
বাবা, এই হ্যাঁ, না বললে কিন্তু কেউ ধরতে পারবে না যে এটা কেএফসি চিকেন না বক ফুল।
বলবে চিংড়ি মাছের ইয়ে আছে।
দারুন দারুন লঙ্কা দেখো,
হ্যাঁ হ্যাঁ, গ্রিন দাও, গ্রিন দাও, গ্রিন থাকলে গ্রিন দাও, গ্রিন দাও, তাহলে কি ভালো হবে। ছোট দাও না, একটা মিনিমাম সাইজের দাও।
এ ভগবান,
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ বাস পারফেক্ট।
থালার এখানে এখানে ব্রাইট বলে দিচ্ছে তার থালি কিভাবে সাজবে। তো চলো, এই আমরা এখন ফুল নিয়ে ওপরে যাচ্ছি, থালা সাজাবো। আরে এখানে সারপ্রাইজ টারপ্রাইজ আমাদের ফ্যামিলিতে কিছু হয় না, এখানে হচ্ছে, এখানে ভাব খালি ফটোটা কেমন আসবে এখানে, এই সবার হবে তো এখানে।
My God, ভুরি ভুরি ভোজ হবে। হ্যাঁ হ্যাঁ, অনেকটা জায়গা আছে, পুরো এরিয়া আছে এখান থেকে।
চ
হ্যাঁ যাবে সব এদিক ওদিক।
ওকে,
সুন্দর করে সাজাবি, নালে কিন্তু বসবো না।
এ দাঁড়া, বাবা পুরো জল দিয়ে ভরিয়ে রেখেছি।
ও ঠিক আছে, কুচো করবি নাকি গোটা গোটা দিয়ে দিবি?
না কুচো করবো, এই তো গোটা গোটা কেন
নয়তো গোটাও হাফ আর কুচো হাফ দুটোই করা যায়।
কিরকম বলছিস?
মানে এগুলোতে কুচো কুচো দিয়ে দিলি, আর ওইটাতে হচ্ছে তোর মালা,
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তাহলে ওটাই করি।
তাই কি দুটোই থাকলো।
হ্যাঁ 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 তাহলে ওটাই করি।
এখানে সাজানো, এখানে ফ্রেম, আর এই হচ্ছে ভিউ।
বন্ধ কর
এই একটা গোটা গোটা মালা দিতে, ফুল দিতে পারতি তো।
ভিউ, তবে এক্ষুনি দেখা গোটা গোটা দেবো।
হ্যাঁ
এখানে অনেক লোক আছে।
প্রচুর লোক এই বাড়িতে। এগুলো দাও তো, এইখানটা দাও।
এই তো এখানে একজন, আহা হা,
হ্যাঁ ওইদিকে দে, ওইদিকে দে। পিকনিক এখানে ফিল হচ্ছে পুরো।
হ্যাঁ এই মেন আইটেম এসে গেছে, মেন আইটেম সাদা দই।
এখানে একটা বাটি আছে, এইটার জন্য সাদা দই এখানে মেন হচ্ছে ইউএসপি এটা।
স্যালাডটাই হলো না রে। এই ফুলগুলো ছিঁড়ে দিলে ভালো হতো না?
ঠিক আছে,
আমি তো ছিঁড়েই দিচ্ছিলাম।
এই ছিঁড়ে কেন দেবে? এই তো গোটা ভালো লাগছে না? এগুলো ভালো পাপড়িগুলো, ভেতরের গুলো দিবি। হ্যাঁ
সব কটাতে একটা একটা পাপড়ির ছোঁয়া,
ও ওটা দিয়ে তো ছোট।
আর যদি কিছু বেঁচে থাকে ভাতের ওপরেই গুজে দিবি।
তো এই যে সমস্তটা রেডি হয়েছে এখানে, আর এই আইডিয়াগুলো হচ্ছে গোলাপের পাপড়ি হচ্ছে এই ম্যাডামের। এই দে, ও বলেছে এই গোলাপের পাপড়িগুলো দিতে।
আমি পূর্ণিমাকে দিয়েছিলাম তো, ভালো লেগেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে ফটোতে ভালোই।
আমায় দিয়ে দাও।
নে শুরু কর এবার।
না হাতটা একটু চাপ না, হাতটা একটু চেটে নে, চেটে নি, চেটে নি না।
দয়া করে কেউ লোভ দেবেন না, লঙ্কা খাবি দেবো তাহলে, কারণ এটা খুব স্পেশাল দেখেই মনে হচ্ছে।
তুই চিকেন সাটেটাকে ট্রাই কর,
এটাই ভালো হয়েছে সাটেটা, বল সাটেটা ও না উনি বলেছে
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
টাকা, সাটেটা উনি বলেছে।
কাকিমা তুমি বেস্ট, তুমি মাটনটা যা করেছো, মাটনটা তখন টেস্ট করেই বুঝে গেছি।
খেয়েছিস?
হ্যাঁ ওই যে মাটন দিয়েছে দিয়া,
তখন আমি ভাবলাম হেভি করেছে।
ও সব রান্না পারফেক্ট,
দারুন দারুন।
ওই জন্য বলেছে যেদিন ছুটি করবো সেদিন।
আর এখানে পুরো পিকনিক পিকনিক পুরো মহল হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন যাচ্ছি হচ্ছে সর্ষে খেতে, ফটো আর ভিডিও শুট করার জন্য। কিরে তোর লুকটা দেখা, এই হচ্ছে ওর লুক। এটা আমার শাড়ি বাইরে দে, আর আর এইটা আমার শাড়ি, এই ওর শাড়ি সরি।
হ্যাঁ বলে দে এই শাড়িটা আমার,
তো এইটা হচ্ছে কি আজকে আমার লুক।
তাই কিছু বলতে পারবি না আমাকে।
হ্যাঁ কিছু বললাম কোথায়।
এই শাড়িটা আমার গাইজ, গাইজ এটা আমার।
তো চলো, রোদটা পড়ে গেছে, পাগলামো করছে। তো রোদটা চলে গেছে,
আমার সাদা শাড়িটা মাটিতে লোটাচ্ছে।
ধুয়ে নিবি। তো এখন হচ্ছে আমাদের বিহাইন্ড the scene. এই যে আমাদের ফটোগ্রাফার, আমাদের model cum bride to be, আমাদের সেকেন্ড মডেল।
আমি ক্লিপ দেখছি কি কি করা যায়।
আর আমি কি, আমি নিজেই জানি না। আমি একটু আগে কি হলো বল, একটু আগে কি হলো?
সো আজকের ব্লগটা এইটুকুনিই ছিল। তো তোমাদেরকে তো শেয়ার করলামই কী কী হয়েছে না হয়েছে ছোট্ট করে। আর হচ্ছে খুব সামনেই ওর বিয়ে, তো আর কিছুদিনের মধ্যেই তোমাদেরকে বলে দেবো কবে কি। তো দেখা হচ্ছে খুব শিগগিরই কোনো একটা ব্লগের সাথে। Bye for now.